করলাম সকাল থেকে। সকালবেলায় খেয়ে নিয়েছিলাম ডিম পাউরুটি, যেটা মা বানিয়েছিল। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। বিকেল হতে বাবা দেখছি ভুট্টা নিয়ে এসেছে। প্রথমে ঘন্টু শুকলো, তারপরে গুড্ডি। আর অনেকদিন পর ভুট্টা খেয়ে কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। আর ওদিকে আমি আর দিদি ভুট্টা খাচ্ছিলাম, আর এদিকে ভুট্টার যে খোসাগুলো হয় দুজন মিলে ওটাই খাচ্ছিল। মানে খাওয়া না, ছিঁড়ে ছিঁড়ে ঘর নোংরা। দুজন তো এছাড়া আর কি পারে বলো, সারাদিন ঘর গুছিয়ে যায়, আর ঘন্টু আর গুড্ডি সারাদিন শুধু ঘর নোংরা করে যায়। আর গুড্ডি না আজ খুব গা হাত পা চুলকাচ্ছিল, ওকে অনেকবার বারণ করা সত্ত্বেও না গা হাত পা চুলকে সে যাচ্ছিলো, রক্ত বার করে ফেলেছিল প্রায়। তাই দিদি ওকে ধরে বেঁধে রাত্রিবেলা স্নান করে দিয়েছিল। আর আজকে কিন্তু রাতে মা বিরিয়ানি করেছিল, আর সাথে ছিল থামস আপ। তারপরে দেখো প্রত্যেক দিন রাত্রি হলে না ঘন্টুর বদমাইশি বেড়ে যায়, যেই 12:30 বাজে আর যখন দিদি শুয়ে পড়ে তখনই দিদিকে না ঘন্টু সেই কামড়ায়, কিছুতেই না শুনতে চায় না। তাই এবার থেকে ঠিক করেছি ঘন্টুকে একটা অস্ত্র দিয়ে ভয় দেখো, মাটা তোকে যায় না কি করতে গিয়ে লেগে যাবে। তাই দেখো একটা থালার মধ্যে কিছু একটা দিয়ে আওয়াজ করলে না ঘন্টু খুব ভয় পায়। তাই দেখো সেটাই দিদি করছিল, থালাটা দিয়ে একটা বাটি দিয়ে আওয়াজ করছিল চামচ টামচ দিয়ে, সেটা দেখে না ঘন্টু খুব ভয় পাচ্ছিল। আর দেখো আমি ভিডিও করছি বলে এসে ক্যামেরাটাতে শুকছে, মানে আমি যদি ওকে হাত থেকে রক্ষা করি, ঘন্টুকে বারণ করলেও তো কথা শোনে না। এইবার ভেবেছি এই অস্ত্রটাই কাজে লাগাবো, আর দেখো সেটাই কাজে লেগে গেছে। এতক্ষণ আওয়াজ টাওয়াজ করার পর দেখো উনি ভয় পেয়ে খাট থেকে পড়েই যাচ্ছিলো। কি বলবো বলো, এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার নিজেরও খুব হাসি পাচ্ছে। তারপরে তোকে ভয় টয় করে যখন দেখেছে বদমাইশি করে লাভ নেই, তখন দেখো ওনার ঘুম পেয়ে গেছে। একটু আমাকে শুকাশুকি করলো, যদি আমি ওকে বাঁচাই, আমি তো ওকে বাঁচাবো না। প্রত্যেকদিন রাত্রে এরকম বদমাইশি করলে কিন্তু কারোরই ভালো লাগে না।
ও তককে তককে রয়েছে খুব।
তাই দেখো তখন থেকে যা যখন পাত্তা পেলো না, আর যখন দেখো আমার দিদির কাছে ঘন্টু হেরে গেল, তখন দেখো বিছানাটা খুঁড়ছে, কারণ জায়গাটা খুঁড়ে খুঁড়ে ও শোবে। এরপর না সত্যি আর কোনো বদমাইশি করেনি, বিছানাটা এরকম করে খুঁড়ে নিজের মতো শুয়ে পড়েছে। আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করে দিলাম।